আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চুলায় নান রুটি তৈরি করে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এটা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি আটা দিয়ে এটা তৈরি করছি। এখানে তিন কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। আর এখানে এক টেবিল চামচ ইস্ট নিয়েছি। ইস্টটা কিন্তু ব্যবহার করার পর ডিপে রেখে দেবেন। তারপর এখানে গুঁড়া দুধ দিয়েছি দুই টেবিল চামচ, চিনি দিয়েছি দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো। এই উপকরণগুলো দিয়ে এটা বানাতে হবে। আর ইস্ট কিন্তু মাস্ট লাগবে। এখন সবগুলো উপকরণ একসাথে মেশানোর পর অল্প অল্প পানি দিয়ে এটা পারফেক্ট do করে নেব। ডোটা একদম শক্তও না আর খুব নরমও না, এমনভাবে ডোটাকে তৈরি করতে বানাতে হবে। আর একসাথে পানিটা কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে এভাবে করে পানিটা দিলে পানির পরিমাণটা সঠিকভাবে বোঝা যাবে। আর একসাথে দিয়ে দিলে বেশি কম হয়ে যেতে পারে। এখন এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দেব। একটু গরম জায়গায় রাখলে ভালো হয়। এটাকে আমি প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এটা রেস্টে রাখার কারণে আটাটা কিন্তু একটু সফট হবে, মানে ডোটা একটু নরম হয়ে গেছে। দেখুন অনেকটা কিন্তু ফুলে গিয়েছে। বিশ মিনিট পর আমি চলে এলাম। আর এটাকে এখন আরেক কিছুক্ষণ মথে নিব। খুব ভালো করে এটা মাখিয়ে নিলে রুটিটা অনেক ফুলকো আর সফট হবে। এখন একটু লম্বাটে করে এটা আমি প্যারাগুলো কেটে নিচ্ছি। কতটুকু সাইজ অনুযায়ী করব সেই অনুযায়ী আমি একই রকম সবগুলো কেটে নিলাম লেচিগুলো। আর এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময় আর বানাতে পারেন। যে কোনো সময় এটা ঘরে বসেই তৈরি করতে পারেন খুব সহজে। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমেন্টসের রিপ্লাই দিতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। এখন একটা রুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি একটু গুঁড়ি নিয়ে নিয়েছি, আটা আটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু আটা না নিলেও সমস্যা হয় না, তবে আটা দিয়ে বেললে একটু ভালো হয়। একটু একদম পাতলাও বেলা যাবে না নর্মাল রুটির মতো, আর খুব মোটা করেও কিন্তু আমি বেলছি না। কতটুকু পুরুত্ব করে নিয়েছি সেটা আমি দেখিয়ে দিলাম। এভাবে করে রুটিটা আমি বেলে নিলাম। আর এখন একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দুই পাশ উল্টে এরকম ভেজে নেওয়ার পর একটু মিডিয়াম আঁচে কিন্তু রুটিটা ভাজতে হবে। এখন আমি এখানে সামান্য একটু তেল দিয়ে দিব। তেল দিলে রুটিটা কিন্তু আর বেশ ভালো হবে আর ফুলকো হবে। এভাবে করে আপনারা বাসায় তৈরি করে নেবেন। আর এটা কিন্তু খুব সহজ, দেখেই বুঝতে পারছেন। এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিব। যে কোনো ধরনের মাংসের সাথে এটা খেতে পারবেন খুব ইজিলি। আর বাইরে থেকে আর কিনে আনার কোনো ঝামেলাই রইল না। রুটিগুলো কিন্তু অনেক সফট এবং নরম হয়েছে। কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছেন। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।